দাঁড়িয়ে আছি। আজকে যদি আমরা মনে করতাম আমরা পালতে পারতাম না, আমরা পারি, পারি না বলে কোনো জিনিস নেই আমার কাছে, অন্তত হবে না বলে কোনো জিনিস নেই, সবটাই হবে। পারি, পারি আমরা। এমন জায়গায় মারবো কাউকে দেখাতে পারবে না, আর এমন মারা মারবো চোখে নীল দেখতে হবে। আমরা পারি সব। তবে আজকের আমি দেখছিলাম ভাইজান আসার ক্ষেত্রে করে কিছু নেতা উগুর বুগুর করছিল, চুনোপুটিরা ক্ষমতা থাকে তো একবার এপারে এসে দেখাক। আমি দায়িত্ব নিয়ে আজ এই জায়গায় দাঁড়িয়ে থেকে বলছি, আজকে কারা বাইরে থেকে লোক নিয়ে আসে আর কে মানে আর কে ভাঙড়ের লোক নিয়ে মিটিং করে সেটা আমরা ভালো বলতে পারবো। আজকে এখানে মিটিং করছিল মোল্লা সাহেব, বড় বড় কথা বলছিল, আজকে গাড়িগুলো কোথায় ছিল আমার কাছে সব প্রুফ আছে, আমি প্রমাণ দেখিয়ে দিতে পারবো। তা ওই সব কথা অন্য জায়গায় বলো, ওই সব ক্যানিংয়ের দিকে গিয়ে করো, ভাঙড়ে এপারে এসে করার ক্ষমতা হয় না। ওখানে এসে একটু উকুরপুর করাচ্ছে, তবে আমরা ভালো জানি এর ওষুধ কীভাবে দিতে হয়, আমরা সেটা ভালো জানি। শুধু আমরা নওশাদ সিদ্দিকের কথা চুপ আছি কেন? তার কারণ নওশাদ সিদ্দিকী শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, সৌজন্যতার কথা বলে, এই জন্য আমরা চুপ। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা মানুষকে আর কাঁদাতে চাই না, মানুষ যাতে আর না কাঁদে। মানুষকে যেভাবে দীর্ঘদিন একটা ক্যানিং পূর্বের বিধায়ক যেভাবে কাঁদিয়েছে, যেভাবে মানুষকে লুটপাট করেছে, আমরা সেটা আর হতে দেব না। আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমরা সেটা হতে দেবো না। তার কারণ যেসব মানুষদেরকে ঘর ভাঙার ছবি তুলে শওকত মোল্লা পাঠিয়েছে, যেটা ক্রিমিনাল, সেই ক্রিমিনাল ভাঙড়ে ঢুকে বড় বড় কথা বলবে, আগামী দিন আমরা বরদাস্ত করবো না। আর একটা কথা বলছিলাম, শুনছিলাম যে রক্তদান শিবিরে বাধা বিঘ্নে কোনো মায়ের লাল নেই আমাদেরকে রক্তদান শিবিরে বাধা দেবে, এটা আমি দায়িত্ব নিয়ে আজ বলে যাচ্ছি। যদি হিম্মত থাকে, মায়ের দুধ খেয়ে থাকে, একবার এপারে আসুক, এপারে এসে একবার বাধা দিয়ে দেখুক তার কতটা ধানে কত চাল বুঝিয়ে দেবো সেদিন। আর ভাঙড়ের মানুষ ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো।
এই যে শওকত মোল্লা, তিনি আসলে কেউ বহিরাগত বলেন, আজকে নওশাদের সামনে তাকে বহিরাগত বলছে, কি বলবেন? তিনি তো একজন বিধায়ক,
দেখো একটা কথা বলি, এটা একটা ওদেরকে চাল। আর যে শওকত মোল্লা এটা বলছে, উনি নিজের থেকে এটা বলছে না, ওনাকে দিয়ে বলানো হচ্ছে। ও জানে না, ও জানে না, ওর পিছনের দিকে ও তাকায় না, ও শুধু সামনে এগিয়ে যাচ্ছে, আসছে গাড়ি যাচ্ছে গাড়ি, জামাই আমার বড় কারবারি বলে না, ওটা হবে না। তবে ও একদিন বুঝবে, ও যেদিনে বুঝবে সেদিন বুঝে কোনো কাজ হবে না। তবে আমি ফের বলছি, আবারও বলছি, ওনাকে ফের সাবধান করছি, ভাঙড়ের মানুষকে নিয়ে চিনিমিনি আর খেলতে দেবো না আমি, অন্তত আমি বলছি এবং ভাঙড়ের মানুষও সেটাই বলছে।
আরাফুলের মতন কি সেরকম হতে পারে?
দেখো ওটা ওনাদের গোষ্ঠীদ্বন্দ্ব ব্যাপার। যে আরাবুল ইসলাম একদিন বড় বড় কথা বলেছিল, ওনার ছেলেও বলেছিল, সেটা আমরা সবাই জানি। আজকে ওনাদের জায়গা কী হয়েছে সেটা বুঝতে পারছো। তাই এইসব নেতাদের ওরকম হবে, শুধু সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরো, সব বুঝতে পারবে।
মোদাস্সের বলছেন যে আমি 16 লাখ টাকা দিয়ে দলে এসেছিলাম প্রথম পঞ্চায়েত প্রধান, তিনি আবার বলছেন যে আমি এবার এসে সরকারদার হাত দিতে ভোগালিতে ভালো নেতৃত্ব দেবো, ওসব আহসানের নেতৃত্ব কাউকে মানে টিকতে দেবো না, ভোগালি টু সব বুথ জিতবো।
দেখো দেখো ওর কথা আমি বলতে চাই না, তবু ফের বলেছি।
কি বলবেন?
ও বিগত দিন আমি তো মনে করো বড়তলা বা সবথেকে মোদাচ্ছের, ওই তোলা তুলে ওই এখন দোষারোপ করছে কেন? ওর জায়গাটা নিতে হবে তো। আগামী দিন ও কীভাবে লাভ বিল্ডিংগুলো করেছে, কীভাবে এত সম্পত্তি, ও তো একটা কেরোসিন তেল বিক্রি করতো, কোথায় থেকে এলো, কোথায় এত বাড়ি, কোথায় টাকা, কোথায় থেকে পেলে, তার জবাব তো না দিতে হবে, তার জবাব তো না দিতে হবে। এই জন্য উনি আজকে এইসব ভগলুম কথা বলছে। সাধারণ মানুষ বুঝে গিয়েছে, ওনার ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো। আগামী দিন আমরা ফের বলছি, ভাঙড়ের মানুষ আমাদের সাথে ছিল, আসে, থাকবে। কেন মানুষকে আমরা ভালোবাসা দিতে পেরেছি, কিছুটা অন্তত হলে দিতে পেরেছি, কিছুটা হলেও শান্তিতে ফেরাতে পেরেছি। আজকে অনেক নেতা অনেক রকম কিছু বলতে পারে, সেই সব আমরা কান দেই না। ও ছাগলে কিনা বলে আর পাগলে কিনা পায়। তা বলে না।
আপনি বললেন যে সাহসের কথা, ওই যে আপনি বলছেন যে সাহস থাকে এপারে আসুন, আপনার যদি সাহস থাকে আপনি ওপারে যান। আর ওদের সাহস আছে বলেই অন্য বিধানসভা থেকে এসে এখানে দাদাগিরি করছে। সাহস তো অবশ্যই আছে।
দেখো, একটা কথা বলি,
আর আপনারা তো ভাঙড়ের মধ্যে সীমিত।
ওইসব ধমকানি চমকানি আমরাও দিতে পারি। সেই একটা কথা বললাম, আমরা এমন একটা নেতা শিক্ষায় শিক্ষিত, তার নাম হলো নওশাদ সিদ্দিকী, তার নাম হলো বিশ্বজিৎ মাইতি। এই জন্য আমরা এই জায়গাটা দাঁড়িয়ে আছি। আজকে যদি আমরা মনে করতাম আমরা পালতে পারতাম না, আমরা পারি, পারি না বলে কোনো জিনিস নেই। আমার কাছে অন্তত হবে না বলে কোনো জিনিস নেই, সবটাই হবে। পারি, পারি। আমরা এমন জায়গায় মারবো কাউকে দেখাতে পারবে না, আর এমন মারা মারবো চোখে নীল দেখতে হবে। আমরা পারি সব, কিন্তু আমরা ওটা বলি না, আমরা করি না। কেন? আমরা যে নেতা শিক্ষা শিক্ষিত, তার নাম হলো নওশাদ সিদ্দিকী। এটা নওশাদ সিদ্দিকী একটা ব্র্যান্ড, এটা আজকে বলে দিলাম তোমাদেরকে।